কমিটি ঘোষণা করার আগে আমি কয়েকটা কথা বলতে চাই। আমাদের ওয়ার্ড নেতৃবৃন্দ আছে, ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ আছে, শ্রমিক দলের আপনারা আজকে যারা নতুন কমিটি পাবেন, আজকে আপনারা বহুদিন ধরে এই এলাকায় রাজনীতি করেন। যদি এই এলাকায় রাজনীতি করেন, এই এলাকায় আমাদের এই 17 বছর 18 বছর আপনারা পরিশ্রম করছেন, সামনে আমাদের পরীক্ষা, পরীক্ষা অর্থ আমাদের নির্বাচন। এই নির্বাচনে আমাদের এই এলাকায় প্রার্থী তানভীর আহমেদ রবিন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব। আমরা তানভীর আহমেদ রবিন আঙ্কেলকে বিপুল ভোটে পাশ করাতে পারবো না এলাকায়? যদি রবিন আঙ্কেল পাশ করে, পাশ করবেন আপনারা, ঠিক কিনা?
ঠিক।
এখন রবিন আঙ্কেলকে পাশ করানোর জন্য আপনাদের যাদেরকে দায়িত্ব দেওয়া হলো আজকে, এই দায়িত্ব পালন করার পরে যদি রবিন আঙ্কেল বিপুল ভোটে পাশ করে, তাহলে আপনারা হবেন পুরস্কৃত।
ঠিক।
আর যদি আপনারা বিপুল ভোটে পাশ করাইতে না পারেন, আপনাদের যে কমিটি দেওয়া হলো, এই কমিটি যারা দায়িত্ব নেবেন তারা ব্যর্থ কমিটি হিসাবে দায়িত্ব আপনারা ঘোষিত হবেন, ঠিক কিনা? তাহলে আপনাদের দায়িত্ব কি? প্রত্যেকটা এলাকায় আপনারা আপনাদের যে ভোটার আছে, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, তাদের থেকে এখনই ভোট চাওয়া এবং আপনার সাথে সম্পৃক্ত হয়ে এই নির্বাচনের প্রচার চালানো, এটা আপনাদের দায়িত্ব না? আপনারা কর্মী তৈরি করবেন, আপনারা ভোটার তৈরি করবেন। এখন এই ১ নম্বর ইউনিটের কমিটি ঘোষণা করছি। ১ নম্বর ইউনিট শ্রমিক দলের বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ কদমতলী থানা ৫২ নম্বর ওয়ার্ডের ১ নম্বর ইউনিট কমিটি। পদবি সভাপতি মোহাম্মদ ওহিদ শহীদ, সভাপতি ১ নম্বর ইউনিটের। সিনিয়র সহ সভাপতি মোবারক খান,
ঠিক আছে।
সহসভাপতি সোহরাব হোসেন সজল, সাধারণ সম্পাদক মোহাম্মদ টিপু, যুগ্ম সম্পাদক মোহাম্মদ জুনায়েদ, জুনায়েদ আসে নাই না? যুগ্ম সম্পাদক মোহাম্মদ সুজন, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক সেলিম মিয়া, প্রচার সম্পাদক মুরাদ, দপ্তর সম্পাদক মোহাম্মদ মিন্টু, কার্যকরী সদস্য মোহাম্মদ মামুন, কার্যকরী সদস্য মোহাম্মদ সুমন।
সুমন কই রে?
আরে।
ওই একটাই। ওটা আবার আর।